ভাইরা আমার, আমাদের সামনের প্রতিটি সেকেন্ডের, প্রতিটি মিনিটের, প্রতিটি ঘন্টা, প্রতিটি ঘন্টার, প্রতিটা মিনিটের, প্রতিটি সেকেন্ড আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আর কতবার রক্ত দিব? 47-এ এদেশের মানুষ রক্ত দিয়েছে, 71-এ রক্ত দিয়েছে, 52-র ভাষা আন্দোলন রক্ত দিয়েছে, 2024-এ এসে রক্ত দিয়েছে, ছোট নবজাতক শিশু পর্যন্ত রক্ত দিয়েছে, আলেম ওলামারা রক্ত দিয়েছে। দীর্ঘ 17টি বছর জুলুম আর নির্যাতন গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিটি তৌহিদি জনতার বাড়িতে ঘরেতে পৌঁছায় গিয়েছে। সুতরাং আর কোনো কথা নয়, সামনে আমরা কোরআনের শাসন ব্যবস্থা দেখতে চাই। বিগত 17টি বছর এদেশের যাত্রার প্যান্ডেলে পুতুল পুতুল নাচের যে মহিলারা নাচে, এদের জীবনের যে নিরাপত্তা ছিল, আলেমদের সে নিরাপত্তা ছিল না। এদের রাষ্ট্রীয়ভাবে যে গুরুত্ব ছিল, আলেমদের সে গুরুত্ব ছিল না। আল্লাহ তাআলা আজ আমাদের দিন ফিরিয়ে দিয়েছেন। কোনো কথা নয়, সামনে কর্মসূচি দুইটা। এক নাম্বার হচ্ছে সমস্ত আলেমদেরকে এক হতে হবে। আমরা কিছু বুঝি না, কোনো কথা বুঝি না, সমস্ত আলেমদেরকে এক হতে হবে। যারা ঐক্যের বিরুদ্ধে বক্তব্য দেবে আপনারা তাদেরকে মঞ্চ থেকে নামায় দিবেন সম্মানের সাথে। কারণ যে আলেমদের কথা শুনে সাধারণ মানুষেরা কারাগারে গিয়েছে, আলেমদের কথা শুনে সাধারণ মানুষেরা ক্রস ফায়ারের শিকার হয়েছে, আলেমদের কথা শুনে সাধারণ মানুষেরা বছর পর বছর কারাগারে থেকেছে, আলেমদের কথা শুনে সাধারণ মানুষদের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন জ্বলেছে, চাকরির বেতন বন্ধ হয়েছে। সময়ের দাবি সমস্ত ওলামা এক হতে হবে। যারা এক হবে না, জাতি তাদেরকে ঘরের ভিতরে দরজা দিয়ে তালা দিতে বাধ্য হবে। যতক্ষণ পর্যন্ত এক হবে না ততক্ষণ পর্যন্ত তালা খোলা হবে না। আগামী দিনের সমস্ত আলেম ওলামা এক হতে হবে। আমরা ন্যাশনালিজম দেখেছি, কমিউনিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি। একটিবার 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হওয়া এই কোরআনের শাসন ব্যবস্থা আমরা বাংলার জমিনে দেখতে চাই। এই কোরআনকে আমরা বাংলার পার্লামেন্টে একটা বারের জন্য হলেও পাঠাতে চাই। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা দেয়।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
বিনা বাধায়, বিনা অনুমতিতে আজ এই মাহফিল করার জন্য কি কোনো অনুমতি প্রয়োজন হয়েছে? আলহামদুলিল্লাহ বললেন না? আমার এক বন্ধু আমাকে বলছে, মাহবুব ভাই, গত কিছুদিন আগে আমি এক নেতার কাছে ফোন দিলাম, দিয়ে বললাম, চাচা আপনি কোথায়? বলছে, বাবা আমাকে খুঁজো কেন? বলছে, একটু মাহফিল করতাম তো আপনার একটু অনুমতি নিতাম। বলছে, বাবা তুমি জানো না এখন আর আমাদের অনুমতি দরকার নেই, এখন তোমাদের অনুমতি নিয়েই আমাদের রাস্তাঘাটে চলা লাগবে। এ পরিবেশ তৈরি করে দিয়েছেন কে? আরো জোরে বলেন। পৃথিবীর যত বড় বড় জালেম, প্রত্যেকটা জালেমের পতন ঘটিয়েছে আল্লাহ তাআলা ছোট ছোট জিনিস দিয়ে। ফেরাউন, ছোট বাচ্চারা ডুবে মরে, বড় লোকে কি ডুবে মরে? ফেরাউনকে আল্লাহ তাআলা ছোট মাসুম বাচ্চাদের মতো ডুবায় মারছে। নমরুদ জুতা পিটা খেয়ে বিদায় নিছে, ঢুকছে নাকের মধ্যে ল্যাংড়া একটা মশা, ঠিক না ঠিক বলেন? যত বড় জালেম তত ছোট জিনিস দিয়ে আল্লাহ বিদায় দিছে। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, কাবাকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়েছিলেন। এই আবাবিল পাখি আমরা দেখিনি, কিন্তু 5ই আগস্টে রাজপথে আবাবিল পাখির মতো মানুষ আমরা দেখেছি। যে মানুষের শুরু কোথায় শেষ কোথায় এটা কেউই বলতে পারে না, শুধু চারিদিকে মানুষ আর মানুষ। বিগত 17টি বছর ধরে আল্লাহর কোরআনের মাহফিল করার জন্য যারা অনুমতি নিতে বাধ্য করেছে, আল্লাহর কোরআনের মাহফিলের অনুমতির নামে যারা তালবাহানা করেছে, মেম্বার অনুমতি দেয়, চেয়ারম্যান বন্ধ করে, চেয়ারম্যান অনুমতি দেয়, এমপি বন্ধ করে, এমপি অনুমতি দেয়, মন্ত্রী বন্ধ করে, ওসি অনুমতি দেয়, এসপি বন্ধ করে, এসপি অনুমতি দেয়, ডিসি বন্ধ করে। আর কোরআনের মাহফিল কমিটিগুলোকে হয়রানির চরম শিখরে যারা পৌঁছায় দিয়েছিল, আজকে আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত প্রাপ্ত হয়ে পিছনের দরজা দিয়ে চোরের মতো পালাতে বাধ্য হয়েছে। উন্মুক্ত মঞ্চে আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার এবং শোনার পরিবেশ তৈরি করে দিয়েছেন। আর আপনারা যে আওয়াজ দিলেন এটা 5 আগস্টের আগের আওয়াজ, এখন আর এই সমস্ত আওয়াজ মানায় না, ঠিক না ঠিক বললেন? তাহলে প্রাণ খুলে বলছি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন। আমি খুব স্বল্প সময় কথা বলবো, আমি খুব পরিশ্রান্ত ক্লান্ত, তবে এই সময়ের ভিতরে আপনারা কেউ ঘুমাতেও পারবেন না, ঝিমাতেও পারবেন না। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন। আরো জোরে বলেন।
দুরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুন নবিয়্যিন, ইমামুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, ভূমিকা ছাড়াই কথা শুরু করতে চাই যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এখানে কোরআনের কথা শোনার এবং বলার মতো উন্মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছেন। বিগত 17টি বছর এদেশের যাত্রার প্যান্ডেলে পুতুল পুতুল নাচের যে মহিলারা নাচে, এদের জীবনের যে নিরাপত্তা ছিল, আলেমদের সে নিরাপত্তা ছিল না। এদের রাষ্ট্রীয়ভাবে যে গুরুত্ব ছিল, আলেমদের সে গুরুত্ব ছিল না। আল্লাহ তাআলা আজ আমাদের দিন ফিরিয়ে দিয়েছেন। কোনো কথা নয়, সামনে কর্মসূচি দুইটা। এক নাম্বার হচ্ছে সমস্ত আলেমদেরকে এক হতে হবে। আমরা কিছু বুঝি না, কোনো কথা বুঝি না, সমস্ত আলেমদেরকে এক হতে হবে। যারা ঐক্যের বিরুদ্ধে বক্তব্য দেবে আপনারা তাদেরকে মঞ্চ থেকে নামায় দিবেন সম্মানের সাথে। কারণ যে আলেমদের কথা শুনে সাধারণ মানুষেরা কারাগারে গিয়েছে, আলেমদের কথা শুনে সাধারণ মানুষেরা ক্রস ফায়ারের শিকার হয়েছে, আলেমদের কথা শুনে সাধারণ মানুষেরা বছর পর বছর কারাগারে থেকেছে, আলেমদের কথা শুনে সাধারণ মানুষদের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন জ্বলেছে, চাকরির বেতন বন্ধ হয়েছে। সময়ের দাবি সমস্ত ওলামা এক হতে হবে। যারা এক হবে না, জাতি তাদেরকে ঘরের ভিতরে দরজা দিয়ে তালা দিতে বাধ্য হবে। যতক্ষণ পর্যন্ত এক হবে না ততক্ষণ পর্যন্ত তালা খোলা হবে না। আগামী দিনের সমস্ত আলেম ওলামা এক হতে হবে। আমরা ন্যাশনালিজম দেখেছি, কমিউনিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি। একটিবার 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হওয়া এই কোরআনের শাসন ব্যবস্থা আমরা বাংলার জমিনে দেখতে চাই। এই কোরআনকে আমরা বাংলার পার্লামেন্টে একটা বারের জন্য হলেও পাঠাতে চাই। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা দেয়।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ভাইরা আমার, আমাদের সামনের প্রতিটি সেকেন্ডের, প্রতিটি মিনিটের, প্রতিটি ঘন্টা, প্রতিটি ঘন্টার, প্রতিটা মিনিটের, প্রতিটি সেকেন্ড আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আর কতবার রক্ত দিব?
47-এ এদেশের মানুষ রক্ত দিয়েছে, 71-এ রক্ত দিয়েছে, 52-র ভাষা আন্দোলন রক্ত দিয়েছে, 2024-এ এসে রক্ত দিয়েছে, ছোট নবজাতক শিশু পর্যন্ত রক্ত দিয়েছে, আলেম ওলামারা রক্ত দিয়েছে। দীর্ঘ 17টি বছর জুলুম আর নির্যাতন গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিটি তৌহিদি জনতার বাড়িতে ঘরেতে পৌঁছায় গিয়েছে। সুতরাং আর কোনো কথা নয়, সামনে আমরা কোরআনের শাসন ব্যবস্থা দেখতে চাই।